আমার মনে হয় বিএনপি আসবে।
দেশ চাঁদামুক্ত থাকার জন্য জামাত তারাই বাংলাদেশে নির্বাচনে জয়ী হতে পারে।
তো আশা করি এনসিপি আসলে।
বিএনপি ওই সরকার গঠন করব।
আমরা চাই যে ভালো মানুষ ক্ষমতায় আসুক।
দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি মেঘনা.টিভির নিয়মিত আয়োজন জনমত জরিপ অনুষ্ঠান থেকে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, আমরা এই অনুষ্ঠানে দেশে ঘটে যাওয়া নানা বিষয় নিয়ে, সমসাময়িক কোনো বিষয় নিয়ে কথা বলে থাকি। তেমনি আজকেও আমরা কথা বলবো একটি চমৎকার বিষয় নিয়ে। সেটা হলো, আপনারা জানেন যে আগামী বছর এই গভর্নমেন্ট ঘোষণা করেছে ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এই নির্বাচনে কারা জয়লাভ করতে পারে? ২০২৬ সালের নির্বাচনে মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপির মধ্যে। এই নির্বাচনে কারা জয়লাভ করবে আমরা জানবো আমাদের দর্শকদের কাছ থেকে। সাধারণ জনগণ কি ভাবছে এই বিষয়টা নিয়ে চলুন জানা যাক। ভাই, আপনার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম।
জি বলেন।
আপনার নাম কি, কি করছেন?
আমি চাকরি করি, আমার নাম মাসুদ।
আচ্ছা, আমরা আসলে কথা বলতে চাচ্ছিলাম যে আমরা জানি যে বর্তমান সরকার ঘোষণা করেছে যে আগামী ২০২৬ সালের ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। এই নির্বাচনে আমরা জানি যে বর্তমানে আওয়ামী লীগ দেশে নেই বা ক্ষমতায় নেই। মূলত প্রতিদ্বন্দ্বিতা হবে বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে। আপনার দৃষ্টিতে আগামী নির্বাচনে কারা জয়ী হতে পারে বা কাদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা হতে পারে?
আসলে এবারে নির্বাচনটা অনেক কঠিন হবে। কঠিন হবে এই জন্যই, গত ফ্যাসিস্ট সরকারের মতন দিনের ভোট রাতে হবে না। তাই আমি মনে করি কি এবার বিএনপি জয়লাভ করবে।
আমরা জানি যে বিএনপি বর্তমানে একটা চাপের মুখে আছে, কারণ দলীয় নেতাকর্মীরা বা তাদের বিরুদ্ধে একটা প্রপাগান্ডা হচ্ছে বা কথা বলছে মানুষজন যে তারা চাঁদাবাজির সাথে সম্পৃক্ত বা বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডের সাথে তারা জড়িয়ে গেছে। এখন তাদেরকে কন্ট্রোল করতে পারছে না খোদ হাইকমান্ড। এখন তাদের জন্য নির্বাচনে বিএনপি, তাদের এগেনস্টে যারা আছে, বিশেষ করে জামাত ইসলাম এবং এনসিপি, তারা এগুলোকে কাজে লাগিয়ে তাদেরকে বিএনপিকে ঠেকাতে পারবে কিনা, কি বিএনপিকে ঠেকাতে পারবে কিনা, আপনার কি মনে হয়?
আমার মনে হয় পারবে না, কারণ সব দলেই চাঁদাবাজি করতেছে, হয়তো বিএনপির উপরে একটু ইয়ে হয়, মানে দোষটা বেশি পড়তেছে। তো সব কিছু মিলে আমি মনে করি কি এবার বিএনপি জয়লাভ করবে।
আচ্ছা, আমরা জানি যে এনসিপি একটি নতুন দল এবং তারা এই ফ্যাসিস্ট সরকারকে তাড়ানোর ক্ষেত্রে ভূমিকা পালন করছে। তাদের আসলে নির্বাচনে কেমন ফলাফল করতে পারে তারা?
কে? এনসিপি?
এনসিপি।
এনসিপি আসলে ওরা তো একটা নতুন দল করছে, তো ওরা এখন না করতে পারলেও ভবিষ্যতে এরা ভালো করবে, কারণ এরা যেভাবে এরা এগুচ্ছে আশা করি তারাও ভালো করবে।
আচ্ছা, জামাতে ইসলাম কিরকম ভূমিকা থাকতে পারে এবারে নির্বাচনে জামাতে ইসলামের?
দল তো দুইটাই, বিএনপি জামাত, তো তাদেরও ভালো হবে, কিন্তু এবারে নির্বাচনটা আমার মনে হয় বিএনপি আসবে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
দর্শক, আমরা কথা বলছিলাম চাকরিজীবী মাসুদ ভাইয়ের সাথে। তার মতে আগামী নির্বাচনে বিএনপি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। আমরা আরো কথা বলবো, চলুন অন্যরা কি ভাবছে। ভাই, আপনার সাথে একটু কথা বলতে যাচ্ছিলাম।
জি বলেন।
আপনার নাম কি করছেন?
আমি মোহাম্মদ নিবিড়, স্টুডেন্ট।
আচ্ছা, আমরা জানি যে ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বর্তমানে আওয়ামী লীগ দেশে নেই। বর্তমান সরকার তারা ঘোষণা করেছে যে ২০২৬ সালে ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা জানি যে বর্তমানে তিনটি দলই আছে, সেটা হলো বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি। আপনার দৃষ্টিতে কি মনে হয় আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসতে পারে?
আমার মতে দেশ আগে যারা ছিল তারা চাঁদামুক্ত, চাঁদাবাজি করতো। এখন আমরা যা দেখতেছি বিএনপি দল ক্ষমতা না আসার আগেই তারা চাঁদাবাজ বা নানান শৃঙ্খলা এগুলা তারা মানতেছে না। তাই দেশ চাঁদামুক্ত থাকার জন্য জামাত তারাই বাংলাদেশে নির্বাচনে জয়ী হতে পারে, এটাই আমার আশা কামনা।
ভাই আসসালামু আলাইকুম, আপনার নাম এবং কি করছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, আমার নাম মোহাম্মদ শহীদুল ইসলাম, আমি ছোটোখাটো জব করি।
আচ্ছা, আমরা জানি যে বর্তমানে আওয়ামী লীগ ক্ষমতায় নেই, তিনটি দলই বর্তমানে বাংলাদেশে রয়েছে, বড় বড় দল, সেগুলো হলো জামাতে ইসলাম, বিএনপি এবং এনসিপি। আপনার দৃষ্টিতে বা আপনি কি মনে করেন যে কারা আসতে পারে আগামী নির্বাচনে বা আগামী সংসদ নির্বাচনে কারা জয়ী হতে পারে, আপনার মতামত কি?
আমার মতামত, এটা তো গায়েবের খবর, আল্লাহ পাকি ভালো জানে। তো আশা করি এনসিপি আসলে হয়তো বা নতুন দল, আশা করা যায় ওনারা আসলে হয়তো বা ভালো কিছু আমরা পাবো বা আশা করি ভালো হতে পারে, এটাই।
ওকে, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ শাকিল মিয়া।
আচ্ছা শাকিল মিয়া, আপনার সেটা হলো যে আগামী নির্বাচনে কারা ক্ষমতায় আসতে পারে?
সেটা তো বলতে পারি না, তবে তো আমরা 24-এ ভোটার হতে পারি না, নতুন ভোটার হয়েছি তো। তবে অতি তাড়াতাড়ি নির্বাচন দিলে ভালো, আমরা এই ভোটটা দিতে ইচ্ছুক আর কি, মানে ইচ্ছা আর কি অনেক। ভোট কাকে দেবো সেটা তো জানি না, তবে ভোট দিতে ইচ্ছা আমরা হয় আর কি। এই যে নতুন 24-এ যদি নির্বাচন দেয় তাহলে আমরা ভোট নিজেরা ভোট নিজে দিতে পারুম, এটাই আমাদের আশা।
না, অবশ্যই এটা খুবই সুন্দর একটি জিনিস। আপনারা প্রথম ভোট যাকে দিতে চান তারা সুন্দরভাবে দেশ চালাবে, এটাই হলো গিয়ে প্রত্যাশা। কারা আসতে পারে, কাকে ভোট দেবেন সেটা জিজ্ঞেস করছি না, যে কারা ক্ষমতায় আসতে পারে বা এরকম আপনার কাছে কি মনে হয়?
আমার কাছে মনে হয় যে যারা আসবে তারা অনেক ভালো লোক হই, হ্যাঁ, দেশটা সুন্দরভাবে চালাবে, এটা আমাদের ইচ্ছা, ঠিক আছে, এটা আমাদের গর্ব। যদি দেশটা যদি সুন্দরভাবে চালাইতে পারে, এমনভাবে স্বৈরাচারের মতন যেমন আচরণ না করে, যেভাবে 24-এ চলছে, হ্যাঁ, আজ থেকে 16 বছর আগেও চলছে, এরকম যেমন না হয় দেশটাতে, হইচই দাঙ্গা হাঙ্গামা যেমন নাম হয়, এটাই আমরা চাই সবসময়।
অনেক ধন্যবাদ আপনাকে।
জি, আলহামদুলিল্লাহ।
যে আগামী নির্বাচনে কারা জিততে পারে আপনার কি মনে হয়?
আমার মতে তো বিএনপি একটা বড় দল,
রাইট।
হ্যাঁ, 100 বছরের একটা দল বিএনপি, একটা বড় ইয়া, মানে আমি মনে করি বিএনপির ফিল মানুষ যে যোগ, একটা নতুন দল করতে গেলে 50 বছর লাগবে এই জিনিসটা করতে গেলে। তো আমি মনে করি বিএনপি ওই সরকার গঠন করব।
আপনার জিগাই, আপনার মতে কারে কাকা? আপনার মতে কারে কোন?
আমি বিএনপি, জন্ম থাকবে বিএনপি।
কাকা তাহলে আপনিও কোন একটু যে আগামী নির্বাচনে কারা আসতে পারে?
বর্তমানে তো যে হ্যাঁ, ধানের শীষে আসবে, তারেক রহমানে আসবে, মাডা তারেক রহমানে আছে, এর তো নাই। আওয়ামী লীগ তো স্বৈরাচার বিদায় হয়ে গেছে গা, কথা কি বুঝছেন? আমরা বিএনপির সমর্থন করছি।
আপনার দৃষ্টি থেকে
একই কথা, একই। না, এটাই আমরাও তো আশাবাদী বিএনপি আইব, এই আশায় আমরা অপেক্ষা আছি।
আচ্ছা, ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম ভাই, আপনার সাথে একটা কথা বলি। সেটা হলো যে আমরা জানি যে 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা চলে গিয়েছে এবং এই সরকার ঘোষণা দিয়েছে যে আগামী এই বছরের ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তো আপনি কাদেরকে চাচ্ছেন আগামী নির্বাচনে জয়ী হয়ে আসুক, কারা আসতে পারে এবং কাদেরকে চাচ্ছেন?
জি, অনেক ধন্যবাদ। ফ্যাসিস্ট আন্দোলনের আগে আরও অনেকবার হয়েছে বাংলাদেশে, তবে এবারের আন্দোলনটা ছিল একেবারেই তরুণদের, একেবারে তরুণ ভোটার যারা তাদের আন্দোলন ছিল। তো আমরা তরুণরা যারা যাদের প্রত্যাশা রাখছি এটাই, যারা একটি দুর্নীতি মুক্ত সমাজ, দেশ উপহার দিতে পারবে তাদেরকেই। এখন সেটা যে দলই হোক, আমরা চাই যে ভালো মানুষ ক্ষমতায় আসুক। নির্দিষ্ট কোনো দলকে আমি ওরকম ইন্ডিকেট করতে চাই না, সে যে দলের ব্যানারে আসুক, আমরা চাই ভালো মানুষ ক্ষমতায় আসুক।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনার নাম কি, কি করেন?
যেমন জয়, আমি একজন ব্যাংকার।
আচ্ছা, আমরা জানতে চাচ্ছি যে আমরা জানি যে 5ই আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পর এই সরকার বর্তমানে যারা ইন্টারিম গভর্নমেন্ট আছে তারা ঘোষণা করেছে যে আগামী ফেব্রুয়ারি থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। আমরা জানি যে আসলে মূলত এখন তিনটি বড় দলই আছে, বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপি। আপনার মতে কাদের আসা উচিত বা কারা আসার সম্ভাবনা আছে বা কেমন লোক জয়ী হওয়া উচিত?
জি, আপনি একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করছেন। আসলে আমাদের দেশ হচ্ছে উন্নয়নশীল দেশ। উন্নত দেশের সাথে তাল মিলিয়ে চলতে গেলে আমাদের দেশের ভাবমূর্তি ঠিক থাকতে হবে। যেই দল আসুক না কেন, আমি কোনো দলকে ইঙ্গিত করে বলবো না, তবে যেই আসুক না কেন, যেই দল আসুক না কেন, দেশকে সুন্দরভাবে চালাতে হবে। বর্তমান দেশের যে অবস্থা খুবই খুবই বাজে অবস্থা। আরেকটা প্রসঙ্গ হচ্ছে যে বর্তমান দেশের বেকারত্ব অবস্থা খুবই খারাপ এবং যে দুর্বিষহ অবস্থা, এই দুর্বিষহ অবস্থা মানে কাটিয়ে উঠতে গেলে আমাদেরকে ভালো একটা রাজনৈতিক দলের প্রয়োজন। এই বাংলাদেশের চেয়ারে বসে রাজনৈতিক তাকে সুসংগঠিতভাবে পরিচালনা করতে হবে এবং দেশে উন্নয়ন করতে হবে।